আসসালামু আলাইকুম আমার নাম সুমি আমি আসছি জীবনের গল্প নিয়ে দর্শক আসসালামু আলাইকুম আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একজন সুন্দরী বোন বসে আছে তো আসলে এই বোনটি কেন আসছে ক্যামেরার সামনে সেই কথাগুলো শুনবো এই বোনটির মুখ থেকে আপু আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন হ্যাঁ আছি পুনরহম আল্লাহর রাখছে আপনার নাম নাম সুমি ভাই কারণ আমার বাবা মা যখন আমি ছোট ছিলাম খালার কাছে মানুষ করার জন্য দিছিল মা বাবা ভাড়াতে চলে লাগেছিল যাওয়ার পর থেকে ওই বড় হয়েছি এখন আর দেখেন আমাকে বলে নিজের কাজ নিজে কই রাখা এর জন্য আমি মানুষের বাসায় কাজ করা করে খাই তো পাশে একটা আফা ছিল তার কাছে আমি পালারের কাজ শিখছিলাম

তো আসলে যদি আপনাকে কেউ নিজের করে নিতে চায় তাহলে প্রয়োজন নাই নাকি নিজের করা যাবে না কেন ভাইয়া নেবে কারণ আমার দিকে তো আগে দেখতে হবে আগে মানুষ ফোন দেশ থেকে বাহির থেকে ফোন দেয় বাহিরের ভাইরা ফোন দিয়ে বিয়ে শাদির কথা বলে আগে তারা আসে না তিন চার বছরে ধরে না আসবে না আমার যে কোনো একটা করে খাইতে হবে না আর আমি অনেকটা অসহায় মানুষ ছোটো বোনটারে নিয়ে আসছি যদি এখন পালারটা দিয়ে দিলে অনেকটাই উপকার হয় তার তো আগে বিশ্বাসটা দেখান লাগবে ভাই একটা পালার করতে কত টাকা লাগবে 30 40 হাজার টাকা 30 40 হাজার আর মানে আর কিছু প্রয়োজন না ভাইয়া যদি পালারটা কইরা দিত কইরা দিলে অনেকটাই উপকার হয় সেই যেই মানুষটা আমার পালারটা কইরা দিত সেই রকম মানুষ যদি আমার জীবনে আসে তাহলে আমি বিয়ে শাদি করব বিয়ে শাদি করব হুম আচ্ছা আপনার বর্তমান বয়স কত আমার বয়স আঠারো উনিশ আঠারো থেকে উনিশ হুম আসলে মা বাবা আপনি যেটা বললেন আপনার মা বাবা আপনাকে রেখে ভারতে চলে গেছে আসলে এই আপনার বয়স কত আমি অনেকটাই ছোটো ধরুন পাঁচ বছর পাঁচ সাত বছর অনেকটাই আছে ওই যে খালার বাড়ি থেকে যখন আপনাকে বললো যে কাজকর্ম করে খা তখন আপনার বয়স ওই এগারো বছর এইরকম অনেক কষ্ট ভাই যার মা বাবা ধরেন কাছে থাকে না তার জীবনে কিছুই থাকে না ভাই ভালো যে মনের মানুষ আমাকে বিয়ে শি করতে সে আমার বিশ্বাসটা দেখাক আমার সংসার হোক বিয়ে শি করলো আমি কিন্তু পালারটা চালাই আমরা দুজন মানুষ কিন্তু অনেক ভালোভাবে চলতে পারবো পালার তো এমন না যে ফালায় দিলাম এইরকম না তো পালার একটা ধরুন মানুষের ব্যবসা ওই ব্যবসাটা করে আমরা দুইজন অনেক সুন্দর ভাবে জীবন কাটাইতে পারবো অনেকে তো বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে হ্যাঁ এই ক্ষেত্রে আপনাদের যদি কেউ বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায় যাবেন হ্যাঁ যাব আচ্ছা যেই লোকটার কাছে আপনি বিয়ে হচ্ছেন তার বয়স কেমন হতে হবে বয়স কিছুই না ভাইয়া বয়স দিয়ে আজকালকে কিছুই হয় না মানুষের ভালোবাসাটা যে মনের এইটাই সবসাইতো তো কথা মনের ভালোবাসাটাই তো পাওয়া যায় না ভাইয়া বয়স দিয়ে কি হবে ভাই বয়স না না বয়স দিয়ে কিছুই হয় না ভাই এটা বল ভাই সব মানুষ এক না হাতের পাঁচটা আঙুল যেমন সমান না তেমন সব মানুষের সমান না হ্যাঁ অবশ্যই না সে যদি আমার পাশে থাকে কষ্টের মাঝে সেই তো আমার ধরুন প্রকৃত বন্ধু তারপরে প্রকৃত একজন স্বামী যে কষ্টের মাঝে হাত ধরে রাখে সেই কিন্তু আসল মানুষ দর্শক শুনলেন এই বন্ধুর কথা যদি ভালো লাগে ভূমিকে একটু সহযোগিতা করবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আর আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা হ্যাঁ আছে আপনার নাম্বার একটু বলেন আপনি বলেন